জাতির স্বার্থে আব্বাস সিদ্দিকী ভাই যে তরিটা ছেড়েছেন, এই তরিতে কি আপনারা আরোহণ করবেন? আরোহণ করবেন? এই স্রোতের মাঝে আহলে সুন্নাত ওয়াল জামাত একটা তরি ছাড়া হয়েছে, নৌকা। যদি এই নৌকা এই ভাসমানের অবস্থায় পার হয়ে যায় তো সবাই পার হয়ে যাব, ডুবে গেলে সবাই ডুবে যাব। আপনারা রাজি আছেন? রাজি আছেন? রাজি যদি থাকতে হয়, ওয়া উলিল আমরে মিনকুম, আমাদের যিনি নেতৃত্ব দিচ্ছেন তার নীতির এক নিঃশ্বাস ডান দিক বাম দিক যাবেন তো তরি থেকে আপনি ছিটিয়ে চলে যাবেন। একটা সুন্নাত উল জামাতের হক আকীদার উপরে জালেমের বিরুদ্ধে, মজলুমের পক্ষে, অসহায়ের পক্ষে, অসভ্যর বিরুদ্ধে, হকের পক্ষে, বাতিলের বিরুদ্ধে, জায়েজের পক্ষে, নাজায়েজের বিরুদ্ধে, হালালের পক্ষে, হারামের বিরুদ্ধে, সংবিধানের পক্ষে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, জাতির স্বার্থে আব্বাস সিদ্দিকী ভাই যে তরিটা ছেড়েছেন, এই তরিতে কি আপনারা আরোহণ করবেন? আরোহণ করবেন? আরোহণ করতে গেলে আজকে তার প্র্যাকটিক্যাল প্রমাণ দিতে হবে। এরা এমন নেতা মেনেছেন, সে হাত ইশারা করলে বসে যায়। ওয়াইজা কিলান সুজু ফান সুজু, এরা বসতে বললে বসে, উঠতে বললে ওঠে, আওয়াজ করতে বললে আওয়াজ করে, দাঁড়াতে বললে দাঁড়ায়। এরা প্রকৃতপক্ষে ইরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজা, এই জ্ঞান যখন এদের হয়ে যাবে, আমি আল্লাহ এদেরকে বড় করে দেব। Furfura শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের এতগুলো যুবকদের কাছে আমার একটা দাবি, আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের এই তরিটা আপনারা সবাই ভালোবাসেন তো? আওয়াজ ছাড়া হাত তোলেন তো দেখি, হাত নামাবেন না। গোটা পৃথিবীর মুসলমানদের অবস্থা ভাসমান, মুসলিম কান্ট্রিগুলোর অবস্থা মুনাফেকির স্রোত বয়েছে। বাংলা তথা ভারতবর্ষের কোনায় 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 বেঈমান, অসভ্য আর নেফাকের স্রোত বহন করছে। এই স্রোতের মাঝে আহলে সুন্নাত ওয়াল জামাত একটা তরি ছাড়া হয়েছে, নৌকা। যদি এই নৌকা এই ভাসমানের অবস্থায় পার হয়ে যায় তো সবাই পার হয়ে যাব, ডুবে গেলে সবাই ডুবে যাব। আপনারা রাজি আছেন? রাজি আছেন? রাজি যদি থাকতে হয়, ওয়া উলিল আমরে মিনকুম, আমাদের যিনি নেতৃত্ব দিচ্ছেন তার নীতির এক নিঃশ্বাস ডান দিক বাম দিক যাবেন তো তরি থেকে আপনি ছিটিয়ে চলে যাবেন। বাংলা নয়, ভারতবর্ষ এইরকম হাবুডুবুর ময়দানে একটা সুন্নাত উল জামাতের হক আকীদার উপরে জালেমের বিরুদ্ধে, মজলুমের পক্ষে, অসহায়ের পক্ষে, অসভ্যর বিরুদ্ধে, হকের পক্ষে, বাতিলের বিরুদ্ধে, জায়েজের পক্ষে, নাজায়েজের বিরুদ্ধে, হালালের পক্ষে, হারামের বিরুদ্ধে, সংবিধানের পক্ষে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, জাতির স্বার্থে আব্বাস সিদ্দিকী ভাই যে তরিটা ছেড়েছেন, এই তরিতে কি আপনারা আরোহণ করবেন? আরোহণ করবেন? আরোহণ করতে গেলে আজকে তার প্র্যাকটিক্যাল প্রমাণ দিতে হবে। এই মজলিসটা যেন, আজকের সমাবেশটা যেন ওয়ান ক্যামেরা গোটা বাংলা ভারতবর্ষকে মডেল তৈরি হয়। এরা এমন নেতা মেনেছেন, সে হাত ইশারা করলে বসে যায়, ওয়াইজা কিলান সুজু ফান সুজু, এরা বসতে বললে বসে, উঠতে বললে ওঠে, আওয়াজ করতে বললে আওয়াজ করে, দাঁড়াতে বললে দাঁড়ায়। এরা প্রকৃতপক্ষে ইরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজা, এই জ্ঞান যখন এদের হয়ে যাবে, আমি আল্লাহ এদেরকে বড় করে দেব। সুতরাং সবাই সাইলেন্ট, সবাই সাইলেন্ট, একজন অপরজনকে বসো বলবেন না, যে বসো বলবেন সে নিজে বসো। আজকের আমরা একটা কেন মডেল তৈরি করব, সুন্নাতুল জামাতের মডেল তৈরি করব। প্রথম পরীক্ষায় আপনারা ফেল, ওটা আল্লাহ মাফ করুক, ও পরীক্ষা আমি আর যাব না আজকে। দেখবেন একবার পরীক্ষা দেখাবো, প্রথম পরীক্ষায় ফেল হয়ে গেছো, তারপর আল্লাহর দয়া আছে, বলুন ইনশাআল্লাহ। আল্লাহর দয়া আছে না নেই? প্রথম পরীক্ষায় ফেল, একবার দেখাবো, দেখাবো। আজকের জোহরের নামাজ কজন পড়ছে হাত তোলো। এসব কারা? আহলে সুন্নাত জামাতের কারা এসব? এসব কারা? আজকের খাজা গরিবের নওয়াজের নাম এজন্যই কেউ ভোলে না, সে বাতিলের প্রতিবাদ যেমন করেছেন, তার জীবনটা মোস্তফার কদমে সঁপেছেন। মুজাদ্দিদুজ জামানের নাম বিশ্বের কেউ ভোলে না, বাতিলের বিরুদ্ধে যেমন মোকাবেলা করেছেন, মোস্তফার কদমে জীবন সঁপেছেন। আহলে সুন্নাতুল জামাতের নীতিটাই তো এইটা, নীতিটাই এইটা। আমরা বাতিলের বিরুদ্ধে যেমন গর্জাবো, এই জীবনটা মোস্তফার কদমে সঁপে দেবো। রাজি আছেন? রাজি আছেন? তাহলে আমি দুটো তিনটে কথা আপনাদের বলবো, দুটো তিনটে কথা বলবো।
ভাই, আপনারা কারা কারা ভাইজানকে ভালোবাসেন? সকলকে ভাইজানকে ভালোবাসেন তো? একটা আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা ভাইজানকে ভালোবাসেন সকলে বসে পড়ুন, দয়া করে বসে পড়ুন। রাস্তা আসছেন, তকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, আহলে সুন্নাতুল জামাত।
নারায়ে তাকবীর।
বসুন সবাই বসুন। তাকবীর দেন, নারে তাকবীর, না
নারে তাকবীর। Furfura শরীফ আহলে সুন্নাতুল জামাত, Furfura শরীফ আহলে সুন্নাতুল জামাত। আমাদের সকলে প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলে প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। নারে তাকবীর। ভাই ডান দিকের রাস্তাটা দয়া করে ফাঁকা করে দিন।
তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলের বড় ভাইজান হুজুর কেবলা, আহলে সুন্নাত আল জামাতের কান্ডারি। নারে তাকবীর, নারে তাকবীর। সকলে বলুন আলহামদুলিল্লাহ। এবার আপনারা ভালোবাসার পরীক্ষা দেবেন, ভালোবাসার পরীক্ষা দেবেন। সবাইয়ের জবান বন্ধ, সবাইয়ের জবান বন্ধ থাকবে, সবাইয়ের জবান বন্ধ। আদবের সঙ্গে, সুন্নাতুল জামাতের আকীদার সঙ্গে ভাইজানের হকের গর্জন, ইমানের গর্জন। এ তো আমাদের একটাই দাবি রে ভাই। এ এমন একটা পরমাণু মুজাদ্দুজ্জামান শিখিয়ে গেছেন, এমন একটা পরমাণু মুজাদ্দুজ্জামান দিয়ে গেছেন, এমন একটা পরমাণু খাজা গরিবে নওয়াজ দিয়ে গেছেন, এমন একটা পরমাণু সাইয়েদিনা উমর ফারুক হুজুর দিয়ে গেছেন, এমন একটা পরমাণু শের খোদ আলী হায়দার দিয়ে গেছেন, এমন একটা পরমাণু সাইয়্যিদ ইমাম হাসান হুসাইন দিয়ে গেছেন। লক্ষ কোটি গোলা বারুদের সামনে এই একটাই পরমাণু যথেষ্ট, সেটা হলো নারে তাকবীর, নারে তাকবীর। তারা পরমাণুর ভয় যখন দেখাবে, এই জাতি আল্লাহু আকবারের ভয় দেখাবে। সুতরাং ভাইজানের আদব রক্ষা করে দুটো কথা শুনুন, একদম সাইলেন্ট। ভালোবাসা দেখান, ভালোবাসা দেখান, একটা কথা হবে না। ভাইজান হুজুর এসে গেছেন, যার নেতৃত্বে আজকের এই বাংলার ভাসমান মানুষগুলো সুন্নাত আল জামাতে তরির আরোহী হতে চলেছেন। তাদের উদ্দেশ্যে আমার দুটো কথা বলবো। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনজুর মা ক্বালা ওয়ালা তানজুর মান ক্বালা। এই হাদিসের আমি দু মিনিট ব্যাখ্যা দেব আর একটি আয়াত। ওয়াকাল আল্লাহু তাআলা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহকে রব বলে আল্লাহ বলে মানেন, এরকম কেউ আছেন তো? জান ভরে একবার বলুন ইয়া আল্লাহ, জোর ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
সুম্মাস্তাকামু, এই যে আওয়াজ দিলেন, এর উপরে আপনি অটল থাকবেন, পারবেন? অবিচল থাকবেন, পারবেন? পাহাড় টলে যাবে, এই আল্লাহ আমার রব আপনার দিল থেকে এক সুতো পরিমাণ টলবে না। রাজি আছেন? ফালা খাউফুন আলাইহিম, রাজি যদি থাকেন আজ থেকে নো টেনশন। জোরে বলুন, জোরে বলুন। এস এই অটল থাকার ছোট্ট কথা দু মিনিট বলবো। নাম্বার ওয়ান, অটল থাকতে হবে, অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। সুম্মাস্তাকামু সুম্মাস্তাকামু, এই আয়াতের তফ এই আয়াতের তফসিরটা কি? এই অক্ষ এই শব্দের তফসিরটা কি? এক কথায় বুঝে নেন, এই শব্দের তফসিরটা হলো আল্লাহর সিদ্ধান্তে যখন কিছু ভালো আসবে তখন এদের জবান বলবে আলহামদুলিল্লাহ। আল্লাহর পক্ষতে যখন বিপর্যয় নামবে এদের জবান ইন্না লিল্লাহি বলে সবর করবে। একদিকে সবর, অপরদিকে শকর। জালেমের অত্যাচার যখন আসবে ফালা খাউফুন আলাইহিম, এরা কোনো ভয় না করে আল্লাহর উপরে ধৈর্য ধরে হকের উপরে আগিয়ে যাবে। কার দেখে আগাবেন? এবার হাদিসে আসেন, অকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনজুর মা ক্বালা ওয়ালা তানজুর মান ক্বালা। আরে ছেড়ে দেন কে কি বলল, ওই ব্যক্তি চিনে আপনি আমল করছেন কেন? ব্যক্তি চিনে সমাজ চালাচ্ছেন কেন? ব্যক্তি চিনে দেশ চালাচ্ছেন কেন? দো জাহানের বাদশা বলে গেছেন উনজুর মা ক্বালা। আজ আব্বাস সিদ্দিকী ভাইজান, তাকে দেখে আপনার এই সংগঠনে আসতে হবে না, তাকে দেখে আপনার এই লড়াইয়ের ময়দানে নামতে হবে না, তাকে দেখে আপনার এই হুঙ্কারের গর্জন তুলতে হবে না। দো জাহানের বাদশা বলে গেছেন উনজুর মা ক্বালা, তিনি কি বলছেন জাতি একবার ভেবে দেখো, সমাজ একবার ভেবে দেখো, দেশ একবার ভেবে দেখো। আর কথা আরেকজন একটা কথা বলেছেন, তিনি একটা কথা বলেছেন, তুমি তো গরু নন, তুমি তো ছাগল নন, তুমি তো বিড়াল নন, চতুষ্পদ জন্তু নন, বিবেকহীন একজন খোদা প্রদত্ত আশরাফুল মখলুকাত। তোমার বিবেককে একবার প্রশ্ন করো তিনি কি বলেছেন। যখনই একদিন ভাববেন সেই দিন আপনার চেতনা ফিরে যাবে। আজকের এই সারেঙ্গার মাটি থেকে আমরা অন ক্যামেরা ভারতবর্ষ নয়, গোটা বিশ্বকে আমরা একবার বুঝিয়ে দিতে চাই, আমরা যখন আল্লাহ পেয়ে যাই, আমরা রসুল পেয়ে যাই, আওলাদে রসুল পেয়ে যাই, হকের নেতৃত্বের নেতা পেয়ে যাই, আমরা পিছনে সব কথা ভুলে যাই। আমি হতে পারি কংগ্রেস, হতে পারি সিপিএম, হতে পারি তৃণমূল, হতে পারি বিজেপি, হতে পারি আরএসএস, আমরা আল্লাহ যখন পাই সব কথা বলে এক আল্লাহর গোলাম হই। তার জ্বলন্ত একটা প্রমাণ আমরা কখনো আলাদা করতে পারবো না। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলাদা করতে পারবেন? ভাইজান আসবেন, একেবারে সংক্ষিপ্ত নিজেদের এই তরিতে চড়ার সংক্ষিপ্ত একটু পাথর দিলাম, তারপরেও বলতে লজ্জা লাগে। এই দেশে এখনো আমাদের লজ্জিত হতে হবে। পাকিস্তানের পতাকা টাঙিয়ে ধরা পড়েছেন কে? সে মুসলমান না। মা কালী দেবী সরস্বতীর মূর্তি ভেঙে ধরা পড়েছেন কে? সে মুসলমান না। মন্দিরের গয়না চুরি করে ধরা পড়েছে কে? সে মুসলমান না। পাকিস্তানের জঙ্গিদের গোপন তথ্য পাচার করেছে কে? সে মুসলমান না। বনগাঁয় পাকিস্তানের পতাকার ঝান্ডা মেরেছে কে? সে মুসলমান না। করাচি বেকারি নাম দিয়ে ধ্বংস করেছে কে? সে মুসলমান না। শিব মন্দিরে মাংস রেখেছে কে? সে মুসলমান না। মুসলিম নাম ব্যবহার করে মুসলিম অপবাদ নামে ধরা পড়েছে কে? সে মুসলমান না। পাকিস্তানের গুপ্তচর কত ইউটিউবার ধরা পড়েছে কে? সে মুসলমান না। এগারো জন আইএসআই গুপ্তচর ধরা পড়েছে কে? সে মুসলমান না। তারপরেও এই যত আন্দোলন হচ্ছে ওই কাশ্মীর হামলার বিরুদ্ধে, যত ইউটিউবার নয় আপনার বিশ্ব চ্যানেল দেখে, ভারতে যদি বেশি প্রতিবাদ করতে হয় তারা মুসলমানই করেছে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। নারাই তাকবীর। ভাইজান হুজুর জিন্দাবাদ, ভাইজান হুজুর জিন্দাবাদ, ভাইজান হুজুর জিন্দাবাদ। নারাই তাকবীর।